শখ করে অনেককে বাড়িতে কুকুর পুষতে দেখেছি, কিন্তু যারা এই রাস্তার কুকুরদের পরম যত্নে লালন পালন করেন, এরকম অনেক মানুষকে আমি জানি, কিন্তু তাদের মধ্যে একজনকে আজ আপনাদের সামনে আমি হাজির করব। কি অসম্ভব ডেডিকেশন, কি অসম্ভব মায়া, কি অসম্ভব ভালোবাসা এই কুকুর, শুধু কুকুর নয়, কুকুর বিড়াল মানে পশু পাখিদের ওপর, এটাই বলা যায় আর কি। তো চলুন আজকের সফর দেবাশিসের বাড়ি। কতদিন পর ঝুমা না বলো? হ্যাঁ বাবা, সত্যি কি সুন্দর বাগান করেছো। আর তোমার মাটির রং দেখে বোঝা যাচ্ছে যে খুব ভালো।
ছিলেন।
কিন্তু তুমি এই যে বাগান, তার সঙ্গে তোমার পেছনের একটা বাড়ি কি করে সামলাও?
হ্যাঁ, খুবই ভালো। হুম।
চলো সেই গল্পই এখন শুনবো।
না সে তো হ্যাঁ।
সে আমার এখনো মনে আছে দেবাশিস, যে অফিসের কুকুরদের সেই কি করে তুমি সে একটা কুকুর অসুস্থ হয়ে পড়েছিল মনে আছে, তুমি সেই রুমে রেখে গেলে। এবার আমি রাত্রে কাজ করছি, বুঝলে তো, মানে রাত্রে মানে কি 6টা বেজে গেছে, চলে গেছে।
মঞ্চু, হ্যাঁ, এক গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, ট্যাক্সি চার্জ পা
পঞ্চম। হ্যাঁ, এবারে আমি না দেবাশিসকে ফোন করছি, এই দেবাশিস তোমার ঘরে কিসের একটা আওয়াজ হচ্ছে।
কুকুরের চিৎকার।
তখন বলছে যে হ্যাঁ এমনি ঠিক আছে তো, আওয়াজ পাচ্ছিস তো, তাহলেই ঠিক আছে। মানে ও এত ওর ইনভলভমেন্ট।
সেই তো আমাদের বাড়িতে নিয়ে এসেছিল তো, তারপরে তাকে, সে তো আমার বাড়িতেও ছিল, এসে এখানেও এসেছিল, এখানে আসার পরেই তারপরে সে মারা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাবা খুব কুকুর ভালোবাসতেন। আমি জন্ম থেকেই দেখেছি বাড়িতে কুকুর, অবশ্যই দেশি কুকুর, বিদেশি কুকুর আমি দেখিনি বাড়িতে। তা আমার মা আবার বেড়াল ভালোবাসতেন, তা সারাক্ষণ মার কোলে বসে থাকতো, বেড়ালের বাচ্চাও হতো। মা আবার বেড়াল নিয়ে লেপের তলায় শুয়ে থাকতো। তার পরবর্তীকালে বাবারও যখন বয়স হয়েছে তখনও আমারও এই নেশাটা চাপে, বাড়িতে একটা কুকুর বা একটা বন্ধুর মতো একটা সঙ্গী থাকবে, বেড়াল তো আছেই স্বাভাবিক কারণে। তা সেভাবে আস্তে আস্তে আমি কিন্তু কুকুর কোনো সময় কিনিনি, মানে বিদেশি কুকুর আমার বাড়িতে ছিল কিন্তু বাবার আমলে না। কিন্তু তার পরবর্তীকালে দেখা গেছে যে আমি একটা স্পিচ নিয়ে এসেছিলাম, সেও একদিন দিয়েছিল। সে একদম ছোট, মানে হওয়ার 21 দিনের বাচ্চা থেকে বড় হচ্ছিল। এই করতে করতে এদের প্রতি ভালোবাসাতে আমি রাস্তা দিকে রাস্তাঘাটে সবসময় নজর পড়তো যে অসংখ্য কুকুর রয়েছে, তারা তো কেউ ঠিক মতো খেতে পায় না। মানে কেউ যদি দয়া করে কিছু খাবার দিল, বেশিরভাগ সময় লোকে বিরক্ত বোধ করে, খাবার দেয় না, খেতে চাইলে তাড়া করে, লাঠি নিয়ে গালিগালাজ করে। এগুলো ঠিক চোখে দেখা যাচ্ছিল না। তা আমার যখন টালিগঞ্জের বাড়িতে আমি পাড়ার কুকুরগুলোকে খাবার দেওয়া শুরু করলাম, বললাম যে না ঠিক আছে, যত কষ্ট হলেও পাড়ার কুকুরগুলো একবেলা দুবেলা খাবার খাক।
তাদের খাবার দিতে দিতে তখন স্বাভাবিক কারণে তারা বাড়ির সামনে এসে হাজির হতো খাবারের সময়। আর প্রতিবেশীগত যে ঝামেলাগুলো শুরু হয়ে গেল, হ্যাঁ এই কুকুর নোংরা করে, বাড়ির সামনে এসে বসে থাকে, ওদের টাইম টু টাইম যে ব্যাপারগুলো হয় খাবারের সময় এসে বসে থাকবে। এই করতে করতে তখন ভাবলাম এতে এত অশান্তি হচ্ছে, কুকুরগুলোকে ঢুকিয়ে দাও বাড়িতে। তখন কুকুরগুলোকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আরেক বিড়ম্বনা, সারা ঘর বাড়ি সমস্ত কুকুর দ্বারা বুক, আত্মীয় স্বজন আসতে চায় না বাড়িতে কুকুর, অনেকে ভয় পায়, অনেকে ঘেন্না পায়। তারপরে কি হলো, তারপর তাদের সমবেত চিৎকার। কুকুরের একটা অভ্যাস আছে যে একসাথে যখন থাকবে ওরা মাঝে মধ্যে একসাথে সব চিৎকার করে ওঠে। সেটা আবার প্রতিবেশীরা যেহেতু কলকাতায় বা টালিগঞ্জে সব গায়ে গায়ে বাড়ি, চিৎকারে তাদের অসুবিধা হচ্ছে। নানান রকম সমস্যার মধ্যে পড়তে পড়তে তখন ঠিক করলাম যে না, আমাকে ওখান থেকে শিফট করতে হবে। এখানে হঠাৎ করে নেটে দেখলাম যে বিবিরহাটে এরকম ফাঁকা ফাঁকা জায়গা, এখানে কুকুর বিড়ালের জন্য একটা ছোটখাটো শেল্টার করা যেতে পারে। তারপরে দেখলাম, নিয়ে এটা নেওয়া হলো, ওখান থেকে আমরা শিফট করে সব কুকুর বিড়াল একসাথে নিয়ে চলে আসলাম। ততদিনে আমার মা বাবা দুজনেই গত হয়েছেন, তারা দেখে যেতে পারেননি আমার এই বাড়ি, আমার এখানে রক্ষণাবেক্ষণ।
একদিন হঠাৎ একটা পাখি, একটা বদ্রি পাখি এসে ওই আমার কাছে যে থাকে সনকা, ওর ঘাড়ের ওপর এসে পড়লো। পড়ার পরে তাকে একটা খাঁচায় রাখা হলো। তারপর দেখলাম তার খুব মন খারাপ। এবার তাকে সঙ্গী সাথী জোটাতে গিয়ে আরো চারটে কিনে নিয়ে এসে রাখার পরে আমাদের এত পাখি, এত ডিম, তাদের বাচ্চা কাচ্চা হয়ে এখন একদম বড় একটা খাঁচা কেন, একটা ঘর একেবারে আমাদের ভর্তি হয়ে গেছে। এখানে যেমন ভোরবেলা উঠে থেকে সনকা আছে আমার কাছে থাকে, ও সকালবেলায় রান্না টান্না গুলো করে দেয়। বাকি তারপরে খাবার দেওয়া, ঘর পরিষ্কার করা, ওইগুলো আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনে মিলেই করি। এই সারাদিন ধরে এদের পেছনেই চলে যায়, time to time, time to time কাজ করতে হয়। একদম ভোরবেলায় উঠেই আগে ওদেরকে ওদের ঘর থেকে, আমাদের বাইরে একটা জায়গা আছে যেখানে ওরা টয়লেট পটি এসব করে, সেইখানে ওই বাই পার্ট পার্ট যার ঘরে যে থাকে তাদেরকে আলাদা আলাদা করে ছাড়া হয়। ঘুরে ঘরে ঢুকে যাওয়ার পরে আমরা বিস্কুট খেতে দিই, বিস্কুট খায় ওরা। তারপরে ওই 7:30 7:45 নাগাদ আমরা ভাত দেওয়া হয়, মাংস আর ভাত দিয়ে ভাতটা তৈরি করা হয় সকালবেলায়। ভোরবেলায় একবার ভাত হয় আর একবার বিকেল বেলায় ভাত হয়। মোটামুটি দিনে ধরো 5 কিলো চালের ভাত হয় এবং তার সঙ্গে সমপরিমাণ প্রায় মাংস দিয়ে ভাতটা তৈরি করা হয়। কিছু ঘরের এরা খায় আর বাকিগুলো সমস্ত কৌটো করে করে রেডি করা থাকে, যেগুলো বাইরে গিয়ে যারা যেখানে খায় তাদের সেখানে দিয়ে আসা হয়। তারপরে তোমার দুপুরবেলায় ধরো অত সকালে 8টার সময় ভাত খেলো, তারপরে ওই 11টা নাগাদ ওদেরকে আবার অল্প অল্প করে পেডিগ্রি দেওয়া হয়, পেডিগ্রি কেনা খাবার ওটা দেওয়া হয়। আর বেড়ালদের জন্য আমেরিকান কই মাছ আনা হয়, ও ছাড়া ওরা কোনো মাছই খায় না। ওই মাছ আনা হয়, ওই মাছ দিয়ে ভাত হয়, সেই ভাতটা একবার খায় ওরা, সেটা আমরা ওই 8টার সময় দিই। এছাড়া ভোরবেলায় ওদের ওই যে হুইস্কাস থাকে ওই খাবার দেওয়া হয়। আবার পরেও বিকেলবেলায় একবার হুইস্কাস দেওয়া হয়, আবার রাত্রে একবার হুইস্কাস দেওয়া হয়।
সমস্ত পৃথিবীতেই স্ট্রে ডগস যেটা বলি আমরা, লোকাল কুকুর যারা, সেখানে সংখ্যা প্রচুর, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তা আমি এখানে এসে দেখলাম যে আমাদের যে এই সোনারগাঁও প্রজেক্ট, এর মধ্যে দেখি অসংখ্য কুকুর রয়েছে। এখন স্বাভাবিক কারণে তারাও এখন খাবারের জন্য আসছে, সকাল বিকাল খাচ্ছে। তারপরে আমার এই করতে করতে ক্রমশ পরিধিটা বাড়তে শুরু করলো। যখনই রাস্তায় যাচ্ছি তখনই দেখছি এরকম রোগা দুবলা সমস্ত কুকুরগুলো খেতে পায় না, হাড় জিরজিরে চেহারা। কারণ যত কুকুরের বাচ্চা হবে রাস্তার ধারে যারা থাকবে গাড়ি চাপা পড়ে মারা যাবে, খেতে না পেয়ে মারা যাবে। সুতরাং স্টেরিলাইজেশন করাটা এখন একটা খুব জরুরি বিষয়। আমি তখন নিজে চেষ্টা করেছি, আমার বাড়িগুলোকে তো সব করিয়ে নেওয়া হয়েছে। তারপরে আমি যতটুকু আমার পরিধিটা যতটুকু আছে তার মধ্যে আমি এরকম যদি কোনো মহিলা কুকুর দেখি তাদেরকে আমি স্টেরিলাইজ করে দিচ্ছি, কিন্তু একেবারে বিলুপ্ত যাতে না হয়ে যায় সেদিকটাও নজর রাখতে হবে। যাই হোক, এইভাবে চলছে। কিন্তু আমি তারপরে তো স্বাভাবিক কারণেই আমি রিটায়ার করেছি, তখন আর্থিক চাপটা তো পড়েইছে। যতদিন চাকরিতে ছিলাম তখন কোনো মতে চলতো। আসলে কিছু করতে গেলে তো কিছু স্যাক্রিফাইস করতেই হয় না। বিশেষ করে অনেকে তো অনাথ শিশুদের জন্য করে, অনেকে তো পথ শিশুদের জন্য কিছু করে। যারা করে, যারা অব্যবসায়িক ভিত্তিতে করে, তারা তো অনেক আত্মত্যাগ করেই করে। সেটা একটা ভালোবাসা থেকে জন্ম হয়, তখন সেটা মনে হয় না যে আমি এদের জন্য এত খরচা করছি, এটা তো আমার নিজের ভোগে লাগাতে পারতাম, সেটা কোনো সময় মাথাতে আসেই না। তো এখন আত্মত্যাগ বলতে গেলে তো আমাদের অনেক কিছু হয়, যেমন আমরা একসাথে বেড়াতে যেতে পারি না। যখন হয়তো মাঝে মধ্যে মনে হয় যে অমুক জায়গা আমার বন্ধু বান্ধবরা কত জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের তো হয় না। কারণ আমরা দুজনে মিলে একসাথে গেলে এদেরকে কে কখন খাবার দেবে, কে এদের ঘর পরিষ্কার করবে, কে এদের দেখাশোনা করবে, এ একটা। আর তাছাড়া বাইরেও যদি আমরা কোনো সময় যাই, একটা সিনেমা দেখতে গেলাম, থিয়েটার দেখতে গেলাম, অথবা কোনো বিয়ে বাড়িতে গেলাম, অনুষ্ঠান বাড়িতে গেলাম, তখন কি হলো, তখনই একটা টেনশন কাজ করতে থাকে যে এই সময়ের মধ্যে আমাদের ফিরতে হবে, কারণ ওদের খাওয়ার সময় হয়ে যাবে। সুতরাং কিছু আত্মীয় স্বজন, প্রতিবেশী, এদের কাছে একটু অপ্রিয় হতেই হয়, আসলেই তারা, আসলেই তারা। কিন্তু কেন যে তারা, সেটা তাদেরকে কি করে বোঝাবো? আরে বলবে এই কুকুর বেড়ালের জন্য এত তারা, মানুষের জন্য লোকে করে না। অনেকেই কথা শুনি মানুষকে খাওয়াতে, আরে যারা বলে যে মানুষকে খাওয়াতে পারো না, তারা কি মানুষকে খাওয়ায়? যারা খাওয়ায় তাদের কথা ছেড়ে দিলাম। অনেকেই তো বলে হিস কুকুর বেড়ালের জন্য, তখন বলে কুকুর বিড়ালকে বিস্কুট খাচ্ছ, যখন যেই যদি কেউ কিছু বলে তখন মনে হয় ঠিক আছে আপনি দুটো বিস্কুট নিন, আপনার যদি মনে হয় খাবেন। এইভাবে তাদেরকে বলতে হয়, কারণ এরকম ভাবে অপমানিত কম হতে হয় না। কিন্তু আমি এখন যেখানে থাকি সেখানে মানে সত্যি কথা বলতে কি কেউ কিছু বলে না, অনেকে নানান রকম ভাবে মানে অ্যাপ্রিসিয়েটই করে। আরে খাওয়ানোর দরকার, খাওয়ানো শুধুমাত্র নয়, এদের অনেক কিছু ব্যাপার আছে। স্টেরিলাইজেশনটা একটা বড় ব্যাপার, এদেরকে ঠিকমতো ভ্যাকসিন করানো সেটাও একটা ব্যাপার। কারণ কি, অধিকাংশ মানুষ কিন্তু কুকুর আতঙ্কে ভোগে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, কিন্তু অকারণ আতঙ্কে ভোগে। কুকুর কিন্তু নিজে থেকে কারো কাছে কামড়াতে আসবে না, আর কুকুর কিন্তু খুব ভালো মতো মানুষ চিনতে পারে। ওরা কিন্তু ওয়াচ করে দেখে যে সে আমাকে অ্যাটাক করতে আসছে, লোকটা দুষ্টু না লোকটা ভালো। এটা কিন্তু কুকুর সব তার একটা আলাদা শক্তি আছে সে নিয়ে বুঝতে পেরে যায়, তখন কিন্তু ঘেউ করে, তাড়া করে। কুকুর কিন্তু অকারণে কখনোই কামড়ায় না। আর আরও একটা ব্যাপার যেটা আমি সকলকে বলবো, যে অনেকে মনে করে যে কুকুর কামড়ালেই 14টা ইঞ্জেকশন বা এখন 3টে 5টা ইঞ্জেকশন দিতে হয়, এটাও কিন্তু একটা ভুল ধারণা। কুকুর যদি জলাতঙ্ক আক্রান্ত হয়, মানে আমার যদি কোনো রোগ হয়, আমি যদি সেই রোগটা কাউকে ছড়াতে যাই, যদি আমি কামড়াই বা কাউকে আঁচড় দিই, তখনই কিন্তু তার কাছে রোগটা যাবে। কিন্তু আমি যদি সুস্থ হই, কুকুরটা যদি সুস্থ হয়, কখনো তার রোগটা সে তাকে জলাতঙ্ক বা টিকা বা ওষুধ নেওয়ার কোনো দরকার পড়ে না। আপনি 2-4 দিন দেখলেই বুঝতে পারবেন যে কুকুরটা সুস্থ আছে কিনা। কারণ কোনো জলাতঙ্ক আক্রান্ত কুকুর 3 দিন 4 দিনের বেশি বাঁচে না, তার মুখ থেকে লালা ঝরবে এবং সে তারপরেই মারা যাবে। তখন আপনি ইঞ্জেকশনের কোর্সটা চালু করতে পারেন 72 ঘন্টার পরে। কিন্তু যদি দেখেন কুকুরটা সম্পূর্ণ সুস্থ, সে তার উপর পাড়া পড়েছে বা তাকে কেউ অ্যাটাক করতে গেছে, সে কামড়ে দিয়েছে, সুতরাং সঙ্গে সঙ্গে ওই ক্ষার সাবান দিয়ে ধুয়ে ফেলা এবং টিটেনাস ইঞ্জেকশন নেওয়া সবসময়। কিন্তু আপনি যদি অপরিচিত কুকুরের কামড় খান, তখন তো আপনি কুকুরটাকে ওয়াচও করতে পারবেন না, জানতেও পারবেন না, তখন আপনাকে অবশ্যই ওই ইঞ্জেকশনগুলো নিতে হবে। এটা আমি বললাম। আর তাছাড়া যে কোনো কুকুর, দেশি হোক বিদেশি কুকুর, সবসময় দুটো ইঞ্জেকশন দেওয়া খুব দরকার বছরে। একটা হচ্ছে পারভো ডিস্টেম্পার, আরেকটা হচ্ছে অ্যান্টি র্যাবিস। অ্যান্টি র্যাবিসটা হচ্ছে জলাতঙ্ক প্রতিষেধক, কুকুরকে দেওয়া থাকলে 1 বছর নিশ্চিন্ত, 1 বছর কেন 2 বছর পর পরও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পারভো ডিস্টেম্পার একদম কুকুরের রোগ, সেটা কিন্তু মানুষের মধ্যে সংক্রামিত হয় না, কিন্তু সেটা শীতকালে বেশি হয়, আর র্যাবিসটা হয় গরমকালে। তো শীতকাল পড়ার আগে একটা পারভো ডিস্টেম্পার ইঞ্জেকশন, আর গরমকালের আগে একটা অ্যান্টি র্যাবিস ইঞ্জেকশন। দেশি বিদেশি যে কোনো কুকুর হোক না কেন, আপনারা যদি ভালোবাসেন, আপনারা যদি এই অবলা প্রাণীদের কথা ভাবেন, তাহলে অবশ্যই এই দুটো ইঞ্জেকশন করিয়ে নেবেন।
আর্থিক ব্যাপারে প্রচুর প্রচুর স্যাক্রিফাইস সেটা আমাদের করতেই হয়। আমাদের নিজস্বতার জন্য যে খরচা খরচগুলো সেগুলো আমরা কিছুই করতে পারি না, এদের জন্যই আমাদের সবকিছু, সারা রাত দিন ধরে সারা বছর ধরে এদের নিয়েই আমাদের সবকিছু চলে। যখন প্রথম এসেছিলাম তখন বাড়িতে একটা কুকুর ছিল, তারপরে আস্তে আস্তে বাড়তে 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 এখন এতগুলো হয়ে গেছে। এখন তো এটা একটা দায়িত্বে এসে দাঁড়িয়েছে। তবে সব সময় যে খুব ভালোবেসে করছি বা ভালো লাগছে এটাও নয়, কারণ জীবনের অন্যান্য সমস্ত ভালো লাগাগুলোকে বাদ দিয়ে দিতে হচ্ছে। এটা একটা বড়ই মানে এক এক সময় ভীষণ ডিপ্রেস লাগে, কিন্তু এটা তো দায়িত্ব, এটা তো এখন আর ছেড়ে এদেরকে কোথায় ছেড়ে দিলে এরা কোথায় যাবে, সেইটা চিন্তা করে কিছুটা মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। তবে ভালোবাসা না থাকলে তো এত বছর করতে পারতাম না, ভালোবাসাটা আছে বলেই করতে পারছি, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আসলে কি এখন অভ্যেসও হয়ে গেছে, কোথাও বাইরে গেলে পরেও এদের জন্যই চিন্তা হয়, এদেরকে ছেড়ে তো কোথাও আর যেতে পারবো না, এরাই এক এক করে আমাদের ছেড়ে যাবে। তবে এটা খুব মনে হয়, যেটা আমি সবসময় বলি যে আমরা থাকতে থাকতে ওরা যেন চলে যায়, কারণ আমাদের কিছু হয়ে গেলে ওদেরকে কেউ দেখার নেই, এটা আমি খুব মনে করি।
না মানে আমার সত্যি তোমরা দুজনেই বললে তোমাদের ভালোবাসা বা, কিন্তু আমি শুধু ভাবি যে তোমরা এতটা স্যাক্রিফাইস করলে কি করে, মানে সারা জীবনে শুধু তো বেড়াতে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া ছাড়াও ধরো ফাইন্যান্সিয়াল স্যাক্রিফাইসও তো তোমরা খুব মানে নিজেদের অনেক স্বাচ্ছন্দ্য বাদ দিয়ে তো তোমরা করেছো।
হ্যাঁ, সেটা তো কি করা যাবে আর, সেটা তো করতেই হবে না কিছুটা।
হ্যাঁ, সেটা করতেই হয়।
এইখানে কি তোমরা সাহায্য কিছু পাও?
সাহায্য বলতে রেগুলারলি সেরকম কিছু পাওয়া যায় না, মানে যে একদম নিয়ম করে কেউ সাহায্য করে সেরকম নয়।
সাহায্য বলতে তো
আচ্ছা।
তবে কেউ কখনো যদি কিছু দিতে চায়, যেমন এখানেই একজন ভদ্রলোক আছেন, উনিও কুকুর টুকুর খুব ভালোবাসেন, তো উনি মাঝে মাঝে ধরো ওই 3-4 মাস 5 মাস পরে পরে এক একটা বস্তা পেডিগ্রি দেয়।
আচ্ছা, কেন করবে?
তো আমরা সেটা না করি না, প্রথমে নিতে খুব হেজিটেট হচ্ছিল, তারপর ভাবলাম এটা তো মনে হয় আমাকে খেতে দিচ্ছে না, তো ভালোবেসে কুকুরদেরই দিচ্ছে, তো আমার ওই টাকাটুকু হয়তো এটা বিরাট টাকা নয়, কিন্তু ওই টাকাটুকুও তো আমার বাঁচছে।
হ্যাঁ।
তো আমি এটা ধরো ওই 3-4-5 মাস এরকম সে দেয়। আবার একজন আছেন যে আমরা যে কুকুরদের যত রাস্তায় খাবার দেওয়া হয় তো ওই পেপার দিয়ে দেওয়া হয়, তো যে পেপারের ওপরে খাবার দেওয়া যায়, তো আমরা ওই পেপারগুলো না বাইরে থেকে কিনতাম।
হুম, পেপার পেতে।
তো উনি একদিন গল্প শুনেছিল, তারপর থেকে উনি ওনার পেপারগুলো বিক্রি করেন না, উনি আমাদেরকে পেপারগুলো দেন। তো এটা একটা বিরাট হেল্প।
হ্যাঁ, সুতরাং এরকম ছোট ছোট সাহায্যের হাত যদি আসে তাহলে তোমাদের চলতে আরো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সুবিধে হয় এখন মানুষ ভালোবেসে যদি দেয় তাহলে।
কারণ সত্যি কথা, পেনশনে চলান তো আর এইরকম একটা আলাদা এস্টাবলিশমেন্ট করে।
না না, তারপরে আরো একটা ব্যাপার যেটা, যে আমাদের অফিসে অনেকে হয়তো চেনেন মধুমন্তী মৈত্র, ও তো প্রথম থেকেই কুকুর বেড়াল ইত্যাদি
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালোবাসে।
ভালোবাসে, আমি অফিসেও ভীষণভাবে করতো এবং দেখেছি এবং খুব ভালো মতো আমাকে জানে। তা এখন ও তো অসুস্থ, ভালো করে হাঁটতেও টাটতেও পারে না আর কি। একসময় লেকের অঞ্চলে সমস্ত জায়গাতে কুকুরদের নিজে গিয়ে গিয়ে খাবার টাবার দিত।
হুম হুম।
অফিসেও দেখা গেছে যে এই ভালো কথা।
না এখন ওই যে কুকুর যাদের আমি দিয়ে গিয়ে খেতে দিতাম, ওর যখন বদলি হয়ে গেল তখন তো আমি প্রায় 1.5 বছর প্রত্যেকদিন এই 25 কিলোমিটার যাওয়া 25 কিলোমিটার আসা, হাতে অতগুলো খাবার নিয়ে আমি রোজ যেতাম আসতাম। তো এখন যে অফিসের কুকুর যারা আছে তাদেরকে একটা সংস্থা খাবারটা দিয়ে যায়, আমরা সেই টাকাটা পে করে, সেই টাকাটা কিন্তু অফিসেরই একজন সুমিতা দি বলে উনি দেন। উনি বলছে তুমি তো এতজনকে দেখো, এই টাকাটা আমি দিই। তো যাই টাকাই হোক উনি
আচ্ছা।
সুমিতা বসু একজন সিনিয়র
উনি উনি উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাসিস্ট্যান্ট, ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, উনি বলেছে এই টাকাটা আমি দেবো।
হ্যাঁ উনি দেন, উনি করেন, উনিই দেখাশোনা করেন।
হ্যাঁ, তা এখন ওই যে এজেন্সি ওদেরকে খাবার দেয় ওই টাকাটা বলে না আপনি এই টাকাটা আপনাকে দিতে হবে, আপনি রিটায়ার করে গেছেন, ওই টাকাটা আমি দেবো।
আচ্ছা।
অফিসের 5টা কুকুর খায় তখন।
তারপরে কোনো একটা অকেশনে হয়তো মধুমন্তীর মায়ের জন্মদিন, মধুমন্তীর মা হয়তো ইচ্ছে প্রকাশ করলো, তখন ও করলো কি যে এই আর্থিক সাহায্যটা আমি দেবাশিসকে দেবো।
হ্যাঁ,
তখন ও আমাকে বললো আমি তোমাকে এই টাকাটা পাঠিয়ে দিচ্ছি। আমি প্রথমবার বললাম না না কেন তুমি, বলে কি না না এটা তো আমি তোমার জন্য দিচ্ছি না, এটা তুমি যাদেরকে দেখাশোনা করো তাদের জন্য আমি দিচ্ছি, তুমি কিন্তু না করো না।
তোমার কুকুরদের জন্য, হ্যাঁ।
তো দেয় এখন নি, আমি এরকম এটাও
আবার এরকম
না, এটা এগুলো।
মাঝে মধ্যে পাই।
যারা ভালোবেসে দেয়, আবার অনেকেও কি বলে জানো তো, অনেকে এরকম বলে, অনেকে ধরো রেশনের চাল তো কেউ অনেকে খায় না, আমরা যদি বলি ভাই তুমি তুলছো, ওটা তো বিনে পয়সাতেই তুমি পাচ্ছ, যদি দাও, অনেকে বলে দায়িত্ব নিয়েছো, দায়িত্ব যদি নিজেরা না করতে পারো তাহলে দায়িত্ব নাও কেন? এরকম মানুষ কম নেই পৃথিবীতে, এরকম অনেক মানুষ আছে তারা এই কথাগুলো বলে।
সেও
আবার এরকম মানুষও আছেন, ওই যিনি পেপার দেন ওনার বোন, সে আমার চেনে, নামে চেনে, জানে এই কাজটা করি, ও নিজের রেশনটা তুলে অনেক সময় এরকম হয়েছে যে সে পাঠিয়ে দিয়েছে ওনার হাত দিয়ে। সে কিন্তু আমার বাড়িতেও আসেনি বা তাকে দেখেও নি, শুধু কথা শুনেই সে 10 কিলো চাল দিলেও তো সেটাও তো আমার দুদিনের খাওয়া লাগছে।
হুম। একদম, একদম। আচ্ছা, আমি আর একটু জানতে চাইবো, ধরো তুমি একটু ডিটেলে দর্শকদের বলো যে কোথায় কোথায় তোমরা খাবার দাও।
আমি এখন আমার ব্যাপারটা হচ্ছে এখন বিশেষ করে আমরা তো মোটামুটি 5টা 5:15টার মধ্যে ঘুম থেকে উঠি। ওঠার পরেই তো এই যে কুকুরগুলো এলো আমাদের প্রজেক্টের কুকুরগুলো সকালবেলা ভোরবেলায় মানে 5:30 5:45টার মধ্যে এখানকার, তারা 5:30 5:45টার মধ্যে এসে পৌঁছে যায়,
মানে তারা এখানকার কুকুর।
এই প্রজেক্টেও 4 ভাগে খাবার দেওয়া হয়। যারা আমার বাড়ির সামনে আসে, আরেকটা আছে ওই সিকিউরিটি গেটের কাছে, আরেকটা একদম গেটের কাছে ওই কারখানার মধ্যেও থাকে, সেখানে একটা টিম খায়।
আচ্ছা, আচ্ছা।
আরেকটা আছে এই পিছনেই একজনের বাংলো আছে, ওনার দুটো কুকুর আছে, তারা ভেতরেই থাকে। তো ওনারা একবেলা ওই কেয়ারটেকার তো সে হয়তো নিয়মিত করে আসে না দেখে ও নিয়মিত সকালবেলায় তাদের কুকুরকেও খাবার দেয়।
ও, তার মানে এখানেই 5 ভাগে, 4-5 ভাগে খাওয়া।
এখানেই 4-5 ভাগে খাবার এখানে দেওয়া হয়, তারপরে রাস্তা
4 ভাগ হয়ে যায়। তারপরে আমি স্কুটিটা নিয়ে বেরোই, বেরিয়ে মোটামুটি এখন বিবিরহাট পেট্রোল পাম্প পর্যন্ত, সেখানে আবার 4টে বাচ্চা হয়েছে, ছবিতে দেখতে পাওয়া যাবে।
হুম।
আবার আরেকটা পিডব্লিউডির একটা ইয়ে আছে, গোডাউন আছে, সেটাও কারখানার মতো, সেখানেও আবার 4-5টা বাচ্চা হয়েছে।
ওইটাও কারখানার মতন। হ্যাঁ,
তাই এগুলো তো স্টেরিলাইজ করতে হবে, সেগুলো তো আমার দায়িত্ব। ওরা তো এখানকার লোকেরা স্টেরিলাইজেশন কি এসব কি এসব বোঝে না, হ্যাঁ, তা সুতরাং সেটা এখন স্টেরিলাইজ করতেও টাকা লাগে,
এবারে এটা আসলে স্টেরিলাইজ করতেও তো এখন এত টাকা লাগে না, ওটাকে চাপের হয়ে যাচ্ছে,
হুম।
তো সুতরাং সেটা করা দরকার, কারণ ওই বাচ্চাগুলো কদিন বাঁচবে কিভাবে বাঁচবে আমি জানি না। তো সুতরাং সেই আমাকে সকালবেলায় 5টার সময় করার পরে আমাদের কুকুরের ব্যাপারটা আমার ও দেখে, তারপরে আমি স্কুটিটা নিয়ে বেরিয়ে যাই, বা একটা ব্যাগ নিয়ে ওই বিবিরহাট পেট্রোল পাম্প পর্যন্ত ওই রাস্তার দুপাশে আমার যতগুলো মানে শেল্টার আছে আর কি, কুকুরের হল্টেজ, সেখানে খাবার দিতে দিতে যাই।
মানে হল্টেজ,
আবার তারপরে আমি আমার কাজ বাজার টাজার করে করে ফিরি।
মানে মিনিমাম তুমি ধরে রাখো দিনে দুবেলাতে আমার মোটামুটি কম করে 50টা কুকুর খায়।
এটা দুবেলাই করতে হয়।
50টা কুকুর খায়। খুব ভালো, মানে এইভাবে মুখে যে ভালোটুকু বলছি সেটা কিছুই না, কারণ তোমরা এত বছর ধরে যেটা করে আসছো, মানে তার কাছে আমার এই বলাটুকু কিছুই না। কিন্তু আমার দর্শকদের কাছে অনুরোধ রইল, অনেকে এরকম কুকুর ভালোবাসেন, বিড়াল ভালোবাসেন, হয়তো কিছু করে উঠতে পারেন না বা চাকরির জন্য নিজের কাছে রাখতেও পারেন না, তো তাদের যদি ইচ্ছে হয় অবশ্যই এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে লিখলে আমি যোগাযোগ করিয়ে দেবো। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. এরকম কোনো এপিসোড নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে। নমস্কার।
এই তো খাবারের উপরে উঠে যাচ্ছে। ও তো ওই তো আসতেছে।